সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে গাছের যে পাতা পচা হয়, এই পাতা পচা হলে আপনারা কি কি স্প্রে করবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। যশোর কৃষি চ্যানেল মানে প্রতিনিয়ত আপনাদেরকে সকল বিষয়ে তথ্য পরামর্শ দেওয়ার জন্যই সর্বদা পাশে থাকে। এই যে পাতা পচা, এই পাতা পচা হলে আপনারা এই যে আমার হাতে কীটনাশক রিবাস, এই যে দেখতে পাচ্ছেন রিবাসটা আছে, আর গন্ধ পোকার জন্য এই যে দেখতে পাচ্ছেন সবিক্রন, এই দুইটা আমরা দেড় মুটকি করে হলো আমরা ষোলো লিটার ড্রামে গুলাই নিছি, গুলাই নিয়ে স্প্রে করতেছি। এই যে দেখতে পাচ্ছেন জমিতে, যাদের জমিতে আপনার পাতা পচা এইগুলা দেখা দিচ্ছে, এই যে দেখুন পাতা পচে যাচ্ছে, তাদের জন্য অবশ্যই আমি সাজেস্ট করব আপনারা পাতা পচার জন্য মূলত এই রিবাসটা আপনারা ব্যবহার করবেন দেড় মুটকি। দেখতে পাচ্ছেন এই যে আজকে জমিতে অলরেডি কিন্তু স্প্রে চলতেছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে গুঁড়া পচা দেখা দেয়, আর গুঁড়া পচা দেখা দিলে হলো আপনারা আশা মিলটা স্প্রে করবেন, যেটা আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, আশা মিল, এটা ব্যবহার করবেন। এই যে দেখতে পাচ্ছেন স্প্রে চলতেছে অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা আশা মিলটা সারের সাথেও আপনারা মিক্স করে জমিতে ছিটাই দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে স্প্রে করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো মূলত আমরা সবসময় আমাদের চ্যানেলের মাধ্যমে সব কিছুই তুলে ধরার চেষ্টা করি। যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই জানেন। আর এই যে লতি কাটা হয়ে গেছে অলরেডি, তো তারপরেও দেখতে পাচ্ছেন যে মোটামুটি আলহামদুলিল্লাহ লতি আছে। এই যে দেখুন, তো যাদের গোড়া পচা শুরু হয়েছে, যদি কারোর জমিতে গোড়া পচা থাকে অবশ্যই আশা মিলটা ব্যবহার করবেন, আর পাতা পচার জন্য রিবাসটা ব্যবহার করবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আবার দেখাচ্ছি। তো এই হলো বিষয়। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। যদি কারোর উপকারে লাগে চ্যানেলটির সাথেই থাকবেন, আর একটি লাইক কমেন্ট করবেন আশা করা যায় আপনাদের কাছ থেকে, কারণ আপনারা কেউ লাইক কমেন্ট করতে চান না, এটাই হলো আমাদের কষ্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।